উত্তরের সীমান্ত ঘেঁষা শান্ত জেলা ঠাকুরগাঁও, চারপাশে সবুজ ধানক্ষেত, নদী আর সাদামাটা জনজীবন। কিন্তু এই জেলার হৃদয়ে অর্থাৎ ঠাকুরগাঁও এক আসনে এখন বইছে এক অন্যরকম উত্তেজনার হাওয়া। জাতীয় সংসদের তিন নম্বর এই আসনটি শুধুই রাজনৈতিক লড়াইয়ের একটি ক্ষেত্র নয়, এটি হয়ে উঠেছে উত্তরাঞ্চলের এক হাইভোল্টেজ রাজনৈতিক যুদ্ধক্ষেত্র। এই আসনটি দীর্ঘদিন ধরেই বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত। বিশেষ করে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখানে এক প্রকার প্রতীক হয়ে দাঁড়িয়েছেন। তিনি একাধারে ঠাকুরগাঁওয়ের সন্তান, আবার জাতীয় রাজনীতিতে বিএনপির মুখপাত্র। অতীতে এই আসন থেকে একাধিকবার সংসদ সদস্য নির্বাচিত হয়ে তিনি জাতীয় রাজনীতিতে নিজের অবস্থান সুদৃঢ় করেছেন। কিন্তু এবার পরিস্থিতি একটু ভিন্ন। দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে এখানে বিএনপির প্রভাবশালী প্রার্থী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এবার সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন জামায়াত ইসলামের কেন্দ্রীয় নেতা দেলোয়ার হোসেন। দেলোয়ার হোসেন ঠাকুরগাঁও এক আসনের একজন পরিচিত মুখ এবং নিজ দল ছাড়াও ইসলামী ঘরানার ভোটারদের মধ্যে তার একটি শক্ত ঘাঁটি রয়েছে। ফলে প্রশ্ন উঠেছে, এটা কি কেবল ভোটের যুদ্ধ নাকি আদর্শিক দ্বন্দ্বের প্রকাশ? বিএনপি ও জামায়াত বহুদিন ধরে জোটে থাকলেও সাম্প্রতিক বছরগুলোতে রাজনৈতিক দূরত্ব বেড়েছে। অনেক সময়ই জামায়াত বিএনপিকে দোষারোপ করেছে অন্য পথে হাঁটার অভিযোগে। আবার বিএনপি থেকেও এসেছে কৌশলগত দূরত্বের ইঙ্গিত। সে প্রেক্ষাপটে দেলোয়ার হোসেনের স্বতন্ত্র অবস্থান থেকে প্রতিদ্বন্দ্বিতা এবার ভিন্ন মাত্রা যোগ করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই আসনে এবার ভোট হবে এক ত্রিমুখী লড়াই। বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতের দেলোয়ার হোসেন এবং নতুন দল এনসিপির প্রার্থী, এই তিনজনকে ঘিরে গড়ে উঠছে নির্বাচনী সমীকরণ। তবে বিশেষ নজরে থাকবে মির্জা ফখরুল বনাম দেলোয়ার দ্বৈরথ। বিএনপি নেতারা মনে করছেন, জামায়াতের এই সিদ্ধান্ত বিএনপির ভোট ব্যাংকে প্রভাব ফেলতে পারে, যদিও তারা প্রকাশ্যে এই বিষয়ে মুখ খুলছেন না। অন্যদিকে জামায়াত বলছে, জনগণ আদর্শিক পরিবর্তন চায় এবং তারা সে বিকল্প হিসেবে সামনে আসছে। এই আসনে তরুণ ভোটারদের একটি বড় অংশ রয়েছে, যারা আদর্শের চেয়ে নেতৃত্ব, স্থিরতা ও জাতীয় রাজনীতিতে অবস্থানকে গুরুত্ব দিচ্ছে। তাই শেষ পর্যন্ত কার দিকে ঝুঁকে যাবে জনগণ, তা এখনই বলা কঠিন। একদিকে জাতীয় রাজনীতির চিরচেনা মুখ বিএনপির প্রভাবশালী নেতা মির্জা ফখরুল, অন্যদিকে আদর্শিক জোরে ভর করে আগ্রাসী ভঙ্গিতে হাজির দেলোয়ার হোসেন। এই লড়াই শুধু ঠাকুরগাঁও নয়, গোটা দেশের চোখ এখন ঠাকুরগাঁও এক আসনের দিকেই।